ভ্যানিলা ফ্লেভারে এই কেকের ডেকোরেশনটি আমার পেজে কয়েকটা পপুলার যে ডিজাইন আছে তার মধ্যে একটি। এই কেকের ডিজাইনটি আমি কয়েকবার করেছি, সবচেয়ে বেশি করেছি ব্লু কালারের উপরে, এছাড়া বিভিন্ন কালারের উপরেই করেছি। আর এই ফার্স্ট টাইম করছি আমি এই পিঙ্ক কালারের উপরে। যখন নতুন কোনো কালার বা কোনো নতুন কেক ডেকোরেশন আমি করি তখন আমি নিজেই ওয়েট করি সম্পূর্ণ কেকটা ডেকোরেশন হয়ে যাওয়ার পর্যন্ত কেকটা দেখতে কেমন লাগে। যারা কেক অর্ডার করেন তার চেয়ে বেশি আমি খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করি কেকটা দেখতে কেমন হবে। প্রথমেই আমি অল্প ক্রিম দিয়ে ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্য। এখানে ক্রিমের সাথে রেড কালার মিশিয়ে আমি এই সুন্দর পিঙ্ক কালারটা তৈরি করে নিয়েছি। যিনি এই কেকটা অর্ডার করেছিলেন তিনি ছিলেন আমার একজন রিপিট কাস্টমার। অনেকদিন আগে আমি একটা ক্লাস পার্টিতে কেক দিয়েছিলাম, সেখানে এই বাচ্চারা কেক খেয়ে তার মাকে এসে বলেছিল যে মা, কেকটা এত মজার ছিল যে আমরা এখান থেকে কেক অর্ডার করব। তখন তিনি ভ্যানিলা ফ্লেভারে একটা কেক আমার কাছে অর্ডার করেছিলেন। আজকে আমি আপনাদের সাথে যে ডিজাইনটা শেয়ার করছি সেম ডিজাইন ছিল, শুধু কালারটা ছিল হচ্ছে ব্লু কালারের। কেকের ফিনিশিং আনার সময় প্রতিবারই কিন্তু নাইফটাকে মুছে নিতে হবে একটা ভেজা কাপড় দিয়ে। কেকের সাইডে একটা ব্রেড নাইফ দিয়ে সুন্দর ডিজাইন করে ফেললাম, আর উপরের দিকটা একটা প্যালেট নাইফ দিয়ে স্পাইরাল একটা ডিজাইন করে দিলাম। গরমের সময় অনেকেই দেখা যায় একটা প্রবলেম থাকে যে ক্রিম গলে যায়। আসলে যেটা হয় কি যে আপনাকে এই কাজটা খুব দ্রুত করতে হবে, সময় নষ্ট করা যাবে না। একটা কেক ডেকোরেশন করার জন্য যেসব জিনিস আপনার প্রয়োজন সব কিছু হাতের কাছে রাখতে হবে, তারপর দ্রুত কাজটা করতে হবে। কেকের উপর ডিজাইনটার জন্য আমি এখানে একটা ছোট স্টার নজেল ইউজ করেছি। আর কেকের উপর ডেকোরেশনের জন্য কিছু ফ্লাওয়ারের দরকার ফন্ডেনের, তার জন্য আমি এরকম একটা কাটার দিয়ে ফন্ডেনের ফ্লাওয়ারগুলো কেটে নিলাম। ফন্ডেনের এই ফ্লাওয়ারগুলোকে আগে থেকে তৈরি করে শুকিয়ে তারপর একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারবেন, তবে এগুলোকে কিছুতেই কিন্তু ফ্রিজে সংরক্ষণ করা যাবে না। যখন আমি কেক ডেলিভারি দেই তার আগ মুহূর্তে এই ফ্লাওয়ারগুলো সেট করে তারপর আমি ডেলিভারি দিয়ে থাকি। এই কারণে আমি সবসময় কাস্টমারদের বলি, যখন আপনারা আমার কাছ থেকে কেকটা পিক করবেন ঠিক 30 মিনিট আগে আমাকে জানাবেন, কারণ ফন্ডেনের এই যে ফ্লাওয়ারগুলো আছে সেগুলো কিন্তু আমি কেকের ডেকোরেশন করার পর কেকটাকে আর ফ্রিজে দিব না। এই কাজগুলো করতে 30 মিনিটের মতো সময় লাগে। হয়তো আপনার ভিডিও দেখে মনে করতে পারেন যে খুব দ্রুত কাজটা হয়ে যায়, আসলে কিন্তু তা না, কারণ ছবি তুলি, প্যাকেট করি, সব কিছু মিলিয়ে নিমেষেই কিন্তু 30 মিনিট চলে যায়। অনেকেই আছেন যে চলে এসে বলেন যে হয়েছে কিনা, আর কতটা সময় লাগবে। আসলে তারা বুঝতেই পারেন না যে এগুলো করতে কতটা সময় লাগে। আপনাদের কাছে আজকের ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই আমার এই পেজটাকে ফলো করবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।